নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি তেলাকচুর পাতার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব তেলাকচুর পাতার শাক। এর জন্যে আমি এখানে তেলাকচুর পাতা শাক নিয়েছি। শাক আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নরম যেই ডাটাগুলো আমি রেখে দিয়েছি। সবার প্রথমে আমি শাক কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। তেলাকচুর পাতার শাক আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটি শাক। শাক আমি কুচি করে কেটে নিয়েছি। নরম ডাটাগুলো আমি এইভাবে রেখে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 3 চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কা আমি টুকরো করে নিয়েছি। হাফ মিনিট লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব শাক। আপনারা চাইলে আলু বা বেগুনেরও ব্যবহার করতে পারেন। খুব সহজ একটা রান্না। শাক ভাজা আমরাও প্রায় তৈরি করে থাকি, তবে আমি কিভাবে খুব কম উপকরণ দিয়ে তেলাকচুর শাক ভাজা রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আপনারা চাইলে হলুদের ব্যবহার নাও করতে পারেন। হলুদের ব্যবহার করা বা না করার জন্য স্বাদের মধ্যে কোনো পার্থক্য হবে না। লবণ হলুদ শাকের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। রান্নাটা করব মিডিয়াম ফ্লেমে। আমি আর ঢেকে রান্না করলাম না। ঢাকা দিয়ে রান্না করলে এই পাতার থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে। নাড়াচাড়া করে ড্রাই করে নেব।
শাকের জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, শাক অনেকটাই ড্রাই হয়ে এসছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। শাকের সাথে কাঁচা লঙ্কা বেশ ভালো করে মিক্স করে দেব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনারা চাইলে বড়িরও ব্যবহার করতে পারেন। গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য তেলাকচুর পাতার শাক রেডি। শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।